আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক নাজিল করলেন আয়াত শরীফ। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন যে একটা নূতন আয়াত শরীফ নাজিল হয়েছে। কি আয়াত শরীফ? উনি তেলাওয়াত মোবারক করলেন, ওনারা তো সবাই আরবি বুঝলেন। অর্থ হইল আল্লাহ পাক বলেন সাবধান হয়ে যাও, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহ পাক ওনার ওলি হয়েছেন ওনার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো পেরেশানি নাই। যখন আয়াত শরীফ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেলাওয়াত মোবারক করে শোনালেন, তখন হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আল্লাহ পাক ওনার ওলি হয়েছেন ওনাদের তো কোনো চিন্তা নাই, বুঝতে পারলাম, কোনো পেরেশানি, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যারা এখনো আল্লাহ পাক ওনার ওলি হতে পারেনি তাদের কি ফয়সালা? এটা মনোযোগ শুনবা। যারা ওলি আল্লাহ হয়েছেন ওনাদের কোনো চিন্তা নেই, কিন্তু যারা এখনো ওলি আল্লাহ হতে পারেনি তাদের কি ফয়সালা তাহলে? তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অল্প কথায় বললেন, আল মারু মা মান আহাব্বা, আল মারু মা মান আহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার অন্তর্ভুক্ত হয়। সুবহানাল্লাহি। অর্থ কি? একটা লোক যদি ওলি আল্লাহ নাও হয়, একজন ওলি আল্লাহর সোহবত ইখতিয়ার করে, সে আল্লাহ যেন কোশিশ করে, তাহলে সে যদি অবস্থায় মারা যায় তার নিয়ত অনুযায়ী ওই ওলি আল্লাহ ওনার যে খুসুসিয়ত বৈশিষ্ট্য ফজিলত তার একটা অংশ সে লাভ করবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ রয়ে গেছে। এই হাদিস শরীফ যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল মারু মা মান হাব্বা, যে যাকে মহব্বত করে সে তার অন্তর্ভুক্ত হবে, তখন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফকিহুল উম্মত রাদিয়াল্লাহু আনহু বললেন, এই হাদিস শরীফ শুনে মদিনা শরীফের যত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু ছিলেন সকলে এত খুশি হইলেন, আগে পরে এত খুশি হন নাই। কেন? ওনারা নিশ্চিত হইলেন যে ওনাদের হাসর নশর সব অবস্থায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে হবে। সুবহানাল্লাহ। এখন নিয়ত করতে হবে, বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করতে হবে এবং নিয়ত করতে হবে আমাকে অবশ্যই আল্লাহ আল্লাহ হইতে হবে। এখন সে বড় হোক ছোট হোক না হোক, কোশেষে থাকুক, তাতেও সে ফজিলতটা লাভ করবে। তাহলে ইমানি কোটটা তার বৃদ্ধি হবে। ইমানি কোট বৃদ্ধি হলে তখন সে নেক কাজ করতে পারবে। এখন তো মুসলমানদের ইমানি কোটেরই অভাব রয়ে গেছে, নাউজুবিল্লাহ। কাফের মুশরিকরা কুফরি করে, মুসলমানদের জুলুম করে, তারা বোবা হয়ে থাকে, সেটা মেনে নেয়, নাউজুবিল্লাহ। প্রত্যেকটা অবস্থায় এটা প্রতিবাদ করা উচিত ছিল, শক্ত প্রতিবাদ করা উচিত। এই কাফের মুশরিকগুলি দেখবা সারা দুনিয়ায় মুসলমানদের কঠিন জুলুম করে, নাউজুবিল্লাহ। আর এই মুসলমানদের অথর্বতা, অজ্ঞতা, মূর্খতার কারণে তারা তাদের সাথে মহব্বত স্থাপন করে, নাউজুবিল্লাহ।
বিষয়টা কিন্তু অনেক কঠিন বিষয়। এই জন্য ইমানি কোটটা বৃদ্ধি করতে হবে। আর কাফের মুশরিক কোনোদিন মুসলমানের বন্ধু হয় না, এটা আল্লাহ পাক নিজেই করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুউয়ি আদুয়াকুম আউলিয়া। আল্লাহ বলতেছেন, ইমানদাররা, তোমরা আমার শত্রুরা, তোমাদের যারা শত্রু, এদের কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না, নিষেধ করে দিয়েছেন। এটা তোমাদের বন্ধু না, এটা তোমাদের কি করতে চায় আল্লাহ পাক বলে দিলেন। পরে আরেক সময়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানাতা মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। আল্লাহ পাক বলতেছেন, হে ইমানদাররা, তোমরা কাফের মুশরিক বেদিন বদ্দিনদেরকে, ইহুদি নাসারা হিন্দু বৌদ্ধ এদেরকে ঘনিষ্ঠ বন্ধু উপদেশ গ্রহণ করো না, কারণ তারা তোমাদেরকে ধ্বংস করার জন্য কোনো ত্রুটি করে না। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছেন, কোনো কাফের, কোনো মুশরিক, হিন্দু বৌদ্ধ মজুসি যারা আছে, ইহুদি নাসারা, এরা কোনোদিন মুসলমানের উপকার করবে না ক্ষতি করা ছাড়া। এই বিষয়টা মুসলমান বুঝে তখন সে নিজেকে জিকির ফিকির করে এদের থেকে নিজেকে বাঁচাইতে হবে, নিজের অন্তরের মধ্যে মহব্বতটা পয়দা করতে হবে। যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতটা পয়দা হবে, তখন ইচ্ছা অনিচ্ছা সে জুদা হয়ে যাবে। আর যদি মহব্বতটা না থাকে তখন কিন্তু কাফেরের মহব্বত তার ভিতরে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ।